শুধু মাছের থিকনেসটা দেখুন, এই হলো মাছ, পুরো ধোয়া উঠছে, ধোয়া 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 উঠছে। আর এই হলো চলে যাবে ধোয়ারা ফিস কবিরাজি। পুরো গরম, পুরোটা দেওয়া যাবে না, কিন্তু দাদা বুঝতেই পারছেন এরকম 50টা ফিস কবিরাজি খেয়ে নিতে পারবে।
অসম।
কিরকম লাগলো? পিওর ভেটকি তো,
একদম পিওর ভেটকি, আর প্রচণ্ড গরম, কথা বলতে পারছি না।
ঝরে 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 পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে, সত্যি ঝরে পড়বে।
পিওর ভেটকি গঙ্গার, আর ধোঁয়া উঠছে গরম গরম একদম। আমি এটা একটু খেয়ে দেখে নিই। তার সাথে আছে এখানে কাসুন্দি।
কাসন্দ
আহ, দিলে মিলিয়ে যাচ্ছে। আর পিওর ভেটকি গঙ্গার।
ফিশ কবিরাজি খাবো।
ফিস কবিরাজি, তাই এটা আমি দিয়ে দিই দাদাকে পুরোটা। এই যে এইভাবে চলে গেল মুখের মধ্যে, আর এই যখন পুরো এই যে চলে যাচ্ছে। তা মিন্টুদার খাওয়ার রেকর্ড আছে কিন্তু, 5 কেজি চালে বিরিয়ানি খেয়েছে আমাদের এখানে একান্ত আপন চাকদাতে।
সো নড়াচড়া করলেই পড়ে যাবে। কেমন লাগছে?
আহা, এই ভালোবাসার এটাই হলো ভালোবাসা।
ভালোবাসাও কিন্তু ঝরে ঝরে পড়বে।
তা নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের 17 ইঞ্চি ঐতিহাসিক ফিস কবিরাজি পিওর গঙ্গার ভেটকি ছেড়ে দিলাম তেলে ফিসটাকে। দেখুন তেলটা কত ফ্রেশ, দেখুন এই হলো একান্ত আপন চাকদার স্পেশাল স্পেশাল ফিস কবিরাজি। খেতে হলে একান্ত আপন চাকদা আসতে হবে। এবার ডিমটা ভাঙবো, ডিমটা দেখুন এইভাবে উড়বে আর এইভাবে ভাঙা হবে। এই একটা, এই দুটো, এই হলো তিনটে, চলে গেল এই ডিমটা। এবার দেখুন কিভাবে মটরটা ঘুরবে, দেখতে থাকুন। এই হলো মটর ঘুরছে, দেখুন এক ঘোড়া মটর কিভাবে ঘুরছে দেখুন। এই ঘুরছে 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 ঘুরছে। এই হলো ফিস কবিরাজির পুরো হলো আমাদের ফিসটা উঠে গেল। এই হলো ফিসটা উঠে গেল। এইবার দেখুন মাকড়সার পুরো বাবুই পাখির বাসা তৈরি হবে। এবার দেখতে থাকুন যে একান্ত আপন স্পেশাল যে ফিস কবিরাজি, এই হলো সেই বিখ্যাত ফিস কবিরাজি তৈরি হচ্ছে। ফিস কবিরাজি একান্ত আপনের 17 ইঞ্চি, খেতে হলে একান্ত আপন চাকদাতে আসতে হবে, চাকদাতে, চাকদা একান্ত আপন। এই হলো 17 ইঞ্চি ফিস কবিরাজি উঠে গেল। চলে আসুন, 17 ইঞ্চি বলেছি, পুরো 18 ইঞ্চি ওভার হয়ে গেছে ফিস কবিরাজিটা। এবার উপরে দেখুন কিভাবে বাটারটা টপ টপ করে ঝরবে। এইভাবে বাটার ঝরছে, টপ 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 করে বাটার ঝরছে। বিখ্যাত 17 ইঞ্চি ফিস কবিরাজি, সাইজটা শুধু দেখুন। এই হলো বিখ্যাত ফিস কবিরাজি, দেখুন 17 ইঞ্চি সাইজের ফিস কবিরাজি একান্ত আপন চাকদা। তাহলে আমাদের ফিস কবিরাজি সঙ্গে কম্বো থাকবে। তারপরে মিন্টুদার আমার সঙ্গে খাবার কম্পিটিশন হবে। আগে মিন্টুদাকে দেখিয়ে দাও। তো মিন্টুদা চলে এসছে, সঙ্গে বৌদি রয়েছে। প্রথমেই আমি বৌদিকে ফিস কবিরাজিটা কেটে আমি দিচ্ছি। যে পিওর গঙ্গার ভেটকিটা দেখুন শুধু, এই হলো ভেটকি মাছ একান্ত আপন চাকদার। কি হবে? ঝরে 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 পড়ছে। আমি মাছটা কেটে আগে দেখিয়ে দিচ্ছি যে পুরোটাই ভেটকি। আর এই মাছটাই মাত্রই কাটা হলো, শুধু মাছের থিকনেসটা দেখুন। এই হলো মাছ, পুরো ধোয়া উঠছে, ধোয়া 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 উঠছে। আর এই হলো চলে যাবে ধোয়ারা ফিস কবিরাজি। পুরো গরম, পুরোটা দেওয়া যাবে না, নাহলে তো বুঝতে পারতে। এবার চলে যাবে মিন্টুদার কাছে। বুঝতে পারছেন, এরকম 50টা ফিস কবিরাজি খেয়ে নিতে পারবে। কেরম লাগলো? পিওর ভেটকি তো
একদম পিওর ভেটকি, আর প্রচণ্ড গরম, কথা বলতে পারছি না।
ঝরে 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 পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে, সত্যি ঝরে ঝরে পড়বে।
ফাইনালি ফিস কবিরাজি 17 ইঞ্চি। তো বৌদি তো বলছে একা খেয়ে শেষ করবে, দেখি একা শেষ করতে পারে কিনা।
ওরে বাবা, না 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 না, আমি এত বড় ফিশ কবিরাজি একা শেষ করতে পারবো না।
এবার তুমি একটু ভেঙে একটু মুখে দিয়ে আগে দেখাও ফিস কবিরাজিটা কিরকম,
তবে হ্যাঁ, একটু ভেঙে মুখে দেখাচ্ছি, আর এতটাই গরম অবশ্যই।
তোমার দর্শকদের দেখাও যে পিওর গঙ্গার ভেটকি। আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কালকে মাছগুলো আমি ধরে নিয়ে এসেছি গঙ্গার থেকে, পুরো ভেজা সেই মাছ, 18 কেজি ওয়েটের পুরো মাছ।
বাবা, এখানে দেখতেই পাচ্ছেন একদম পিওর ভেটকি গঙ্গার, আর ধোঁয়া উঠছে গরম গরম একদম। আমি এটা একটু খেয়ে দেখে নিই। তার সাথে আছে এখানে কাসুন্দি।
কাসন্দ,
মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। আর পিওর ভেটকি গঙ্গার। দাদা কালকে নিজে ভেটকি মাছ বৃষ্টিতে ভিজে ধরে নিয়ে এসছে, তো
সেই গঙ্গার ভেটকি পুরো বৃষ্টির মধ্যে ভিজে ভ্যানে করে নিয়ে এসেছি।
তার সাথে আছে কাঁচা পেঁয়াজ। অসাধারণ, অসাধারণ।
আমার গিন্নি তো পুরো ছিঁড়ে ছাড়িয়ে পিওর গঙ্গার কাঁচা ভেটকি মাছ খেয়ে নিয়েছে, যেটা পাওয়া যাচ্ছে চাকদা একান্ত আপনে। আর পাশে বসে আছে হচ্ছে চাকদা একান্ত আপনের সেই দাদা সুব্রত দা। আজকে এই পিওর কাঁচা ভেটকি মাছের ফিশ কবিরাজি খাবো।
ফিস কবিরাজি, তাই এটা আমি দিয়ে দিই দাদাকে পুরোটা। এই যে এইভাবে চলে গেল মুখের মধ্যে, আর এই যখন পুরো এই যে চলে যাচ্ছে। তা মিন্টুদার খাওয়ার রেকর্ড আছে কিন্তু, 5 কেজি চালে বিরিয়ানি খেয়েছে আমাদের এখানে একান্ত চাকদাতে,
বাহ বাহ,
পুরো গরম।
গরম, মানে মুখে দিয়ে আর কোনো কথা বলা যাচ্ছে না।
তাই হলো একান্ত চাকদা, পুরো মেল্ট হয়ে গেছে কিন্তু অলরেডি মুখে।
দারুণ। ও
কজন আছে এখানে বসে?
দাদা মুখে এতটাই ঢুকিয়ে দিয়েছে যে মুখে আর কিছু বলার মতো নেই।
এত গরম মাল ঢুকিয়ে দিয়েছে না যে মানে কথা বলতে পারছি না, মুখ পুরো জাম হয়ে গেছে পুরো।
কথা বলতে পারছি না।
তবে যাই হোক না কেন, খেলাম, খুব ভালো লেগেছে। চাকদা একান্ত আপনে ফিশ কবিরাজি পিওর গঙ্গা টাটকা ভেটকি মাছ, একদম কাঁচা ভেটকি মাছ তৈরি করেছে, খুব সুন্দর বানিয়েছে। আপনারাও এখানে পেয়ে যাবেন, যদি একদম গরম গরম পাবেন। একদম হচ্ছে দেখুন পুরো মুচমুচে জারদৌসি শাড়ি, পুজোর জারদৌসি শাড়ি একদম।
পুরো মুচমুচে।
দাম হচ্ছে এটা দাদা,
এটার দাম হচ্ছে 280 টাকা, তারপরে GST আছে, ট্যাক্স আছে।
বুঝতে পেরেছেন, 280 টাকা। তার উপরে
মুখে দিলে কিন্তু মেল্ট হবে। আর আমরা চ্যালেঞ্জ করে বলছি, এই ধরনের ভেটকি কিন্তু একান্ত আপন ছাড়া পাওয়া যাবে না। কারণ মাছটা গোটা মাছ এনে আমরা কিন্তু নিজেরা কাটি। মাছের সাইজ কিন্তু 15 থেকে 18-20 কেজি বা কি সাইজের পিওর গঙ্গার ভেটকি,
হ্যাঁ, অবশ্যই যা পাওয়া যাচ্ছে চাকদা একান্ত আপন।
একান্ত আপন, ঝড় পড়বে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, পুরো মিশিয়েই যাবে একদম।
আর মুখে দিলে পুরো মেল্ট হয়ে যাবে, মোমের মতো পুরো মেল্ট। চ্যালেঞ্জ এটা,
আর যদি চ্যালেঞ্জ করে খেতে পারেন তাহলে আমার মতন, তাহলে মুখ পুরো ছাই, কারণ এতটা গরম, এতটা টাটকা, এতটা ফ্রেশ চাকদা একান্ত আপন ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়বে
তো এতক্ষণ তো দাদা বৌদিকে খাওয়ালো, এবার আমি, হ্যাঁ এবার হচ্ছে আমি নিজে হাতে খাইয়ে দিই।
আর তোমাকেও খাওয়ালো এবার। আম ও
চাকদা একান্ত আপনের সেই পিওর গঙ্গার ভেটকি, একটু এগিয়ে এসো, নড়াচড়া করলেই পড়ে যাবে।
খাদ্য ভেট।
কেমন লাগছে?
অসাধারণ, দারুণ লাগছে। আর দাদার এখানে চাকদার একান্ত আপনে এই যে ফিশ কবিরাজি তো বলার কথা না, সত্যি খুব সুস্বাদু আর পিওর ভেটকি।
সত্যি অসাধারণ লাগে। আপনারাও তো নিজে কিন্তু হ্যাপি বার্থডে সেলিব্রেট করতে পারেন, নিজে হ্যাপি অ্যানিভার্সারি সেলিব্রেট করতে পারেন, সেটা হচ্ছে চাকদা একান্ত আপনে। মন মতন করে, নিজের মতন করে, খুশি মনে হাসি খুশি করে সারাদিন এখানে কাটাতে পারবেন চাকদা একান্ত আপনে, যেখানে ঝরে ঝরে পড়ছে ফিশ কবিরাজি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এবং হচ্ছে পুরো পুরো কচি খাসির বিরিয়ানি,
পুরো গোটা খাসি, আস্ত খাসি বিরিয়ানি।
আস্ত খাসি, কচি খাসি।
আমাদের সব থেকে বড় সাইজটা হচ্ছে 2 কেজি এখন রান, যেটা সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ,
আর আস্ত খাসি
দাম খাইয়ে দিই তোমার।
হুম
খেতে হলে অর্ডার করতে হবে একদিন আগে, যার মূল্য হচ্ছে 14,000, 25,000। আর গোটা 2 কেজি রানটা 3,000, 1200 গ্রাম রান 1950, 1.5 কেজি রান 2250 টাকা।
হুম, হ্যাঁ, ব্যাস, একদম
এবার বৌদি দাদাকে খাইয়ে দিচ্ছে, মিন্টুদাকে।
একদম একদম।
আহা, এই ভালোবাসার এটাই হলো ভালোবাসা,
একদম। সেটা কোথায় হবে? চাকদার একান্ত আপনে।
একান্ত আপনে।
হুম,
ভালোবাসাও কিন্তু ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে বলবো।
<laughs> ঠিক আছে।